খাজা বাবা লাহোর ত্যাগ করে 581 হিজরিতে অর্থাৎ 1185 খ্রিস্টাব্দে দিল্লিতে পৌঁছেন। তৎকালীন হিন্দু ধর্ম, আধ্যাত্মিকতা ও রাজপুত শক্তির কেন্দ্রবিন্দু আজমির অভিমুখে যাত্রা করেন। ইসলামের সাম্যের বাণী ও ইসলামী দর্শনের মৌলিক বিষয়গুলো প্রচার করতে থাকেন। গোত্র ও বর্ণবাদে শতধা বিভক্ত হিন্দু সমাজ তার সাম্যের বাণী, মানব প্রেম ও চরিত্র মাধুর্যে মোহিত হয়ে দলে দলে ইসলাম গ্রহণ করে তার শিষ্যত্ব গ্রহণ করতে থাকে। আজমিরের প্রভাবশালী হিন্দুগণ নানা উৎপীড়ন নিপীড়ন অত্যাচার করেও যখন তার প্রচার প্রতিরোধ করতে পারেনি, তখন তারা দিল্লি ও আজমিরের নৃপতি পৃথ্বীরাজের কাছে খাজা বাবার বিরুদ্ধে অভিযোগ করল। এতে পৃথ্বীরাজ খাজা বাবার প্রতি নানা কটূক্তি করে বাহক মারফত এক পত্র প্রেরণ করে খাজা বাবাকে আজমির ত্যাগ করার নির্দেশ দিয়েছিল। খাজা বাবা পত্রের মর্ম অবগত হয়ে বাহককে বললেন, আমি পৃথ্বীরাজকে জীবিত বন্দী করে শিহাবুদ্দিন ঘুরির হাতে তুলে দিলাম। গজনির সুলতান ছিলেন শিহাবুদ্দিন ঘুরি। তার এই ভবিষ্যৎবাণী অল্প দিনের মধ্যে বাস্তবায়িত হয়েছিল। এই মহান মুবাল্লিগের প্রচেষ্টার ফলে ভারতে ইসলামের সূর্য উদিত হয়েছিল এবং লক্ষ লক্ষ অন্য ধর্মাবলম্বী, কারো মতে 80 লক্ষ, কারো মতে 92 লক্ষ, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে শরীয়ত ও মারেফতের পরম সুধা পান করা পূর্বক উৎকর্ষ সাধন করেছিল। লক্ষ লক্ষ লোক যখন ইসলাম গ্রহণ করেছিল এবং ভারতের বিভিন্ন অঞ্চলে যখন তার খলিফাগণ প্রচার কার্য সার্থকভাবে পরিচালনা করে যাচ্ছিল এবং যখন তিনি বুঝতে পারলেন যে তার অতি কষ্টে লালিত গাছে পর্যাপ্ত ফলন হয়েছে, তখন 610 হিজরি সনে 1213 খ্রিস্টাব্দে প্রায় 73 বছর বয়সে তিনি তার বিশিষ্ট মুরিদ ও আজমিরের গভর্নর সৈয়দ আজিউদ্দিনের কন্যা বিবি ইসমতুল্লাহকে বিয়ে করেন। 612 হিজরি সনের যুদ্ধে পরাজিত জনৈক রাজপুত রাজার বন্দী কন্যা ইসলাম গ্রহণ করে খাজা বাবাকে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করলে তিনি দ্বিতীয় বিয়ে করেন। খাজা বাবার সন্তানাদির মধ্যে প্রথম স্ত্রীর গর্ভে জন্মগ্রহণ করেছেন তিনজন পুত্র সন্তান। এরা হলেন খাজা ফখরুদ্দিন, খাজা আবু সাইদ ও খাজা হুসামউদ্দিন। দ্বিতীয় স্ত্রীর গর্ভে বিবি হাফেজা জামাল নামে এক কন্যা সন্তানের জন্ম হয়েছিল বলে তথ্য পাওয়া যায়। 6 রজব 633 হিজরিতে অর্থাৎ 16 মার্চ 1236 খ্রিস্টাব্দে এ মহান সাধক নশ্বর পৃথিবীর মায়া ত্যাগ করে ইহধাম ত্যাগ করেন। কথিত আছে যে তিনি সেজদাবনত অবস্থায় পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেন। তার জানাজার নামাজ পড়ান তার বড় ছেলে সৈয়দ ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তার পবিত্র মাজার সাধারণ মাজারের চেয়ে চওড়া এবং গভীরতাও বেশি ছিল। প্রতি বছর পহেলা রজব থেকে 6 রজব পর্যন্ত আজমির শরীফে তার সমাধিস্থলে ওরস অনুষ্ঠিত হয়। নানা ধর্ম, বর্ণ ও গোত্রের মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ হতে সমবেত হয়। গোটা ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে আজও তার অসংখ্য ভক্ত আশেকান রজব মাসে খাজা বাবার ওরস পালন করে থাকে। এই হচ্ছে মোটামুটি সংক্ষেপে বলতে গেলে খাজা বাবার জীবনী।
আজকে অনুষ্ঠানটা যেহেতু মূলত খাজা বাবার ওরসকে কেন্দ্র করে, সেই জন্যেই আসলে এই তার যে সংক্ষিপ্ত পরিচয়, তার সম্পর্কে আমরা অনেক আলোচনা শুনি বিভিন্ন সময়ে, তার বিভিন্ন কারামতের কথা শুনি আমরা, কিন্তু তার জীবনী ভিত্তিক আলোচনা আমরা খুব একটা শুনি না আর কি। তো সেই লক্ষ্যেই আমার এই উপস্থাপনাটা, আশা করি অনেকের হাতে এটা পৌঁছে গেছে। তো এবারে আমি এর বাইরে একটু আলোচনায় যাব। সেটা হচ্ছে যে খাজা বাবা এখানে যে এলেন ভারতবর্ষে, এবং ভারতবর্ষে তার যে সুবিশাল প্রভাব তৈরি হয়েছে, ভারতবর্ষে তরিকত জগতেও চিশতিয়া খানদানের যে প্রসার, সেটা নিঃসন্দেহে অন্য যে কোনো তরিকতের তুলনায় বেশি, অনেক বেশি। এবং সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটা, সেটা হচ্ছে তরিকত জগতে কম বেশি প্রত্যেকটা ঘরানাই আহলে বায়াতের চর্চা থাকলেও চিশতিয়া তরিকায় আহলে বায়াতের চর্চাটা সবচেয়ে বেশি। কোন কোন তরিকায় নামমাত্র আহলে বায়াতের কথা বলা হয়ে থাকে, কিন্তু আহলে বায়াতকে সবকিছুর মূল হিসেবে তাদের বক্তৃতা, তাদের জীবন আচার, তাদের কর্ম সবকিছুতেই চিশতিয়া খানদানের অলি আউলিয়া যারা ছিলেন, ইভেন তাদের ভক্তবৃন্দ, তারা আহলে বায়াতকেই ইমামত বলি অথবা তরিকত বলি, মারেফত বলি সবকিছুর আধার মনে করে এবং সেভাবেই তারা প্রচার ও প্রকাশ করার চেষ্টা করেন। হোসাইনি আদর্শকে তারা প্রচার করার চেষ্টা করেন, প্রকাশ করার চেষ্টা করেন। তো আজকে এই খাজা মঈনুদ্দিন চিশতি ভারতবর্ষে কত বড় অবদান রেখেছেন সেটা অলরেডি প্রমাণিত, যে খাজা বাবা ভারতবর্ষে আসার আগে এই অঞ্চলে অর্থাৎ ভারতীয় উপমহাদেশে ঠিক কতজন মুসলমান ছিলেন হয়তো হাতের আঙুল গুনে গুনে বলা যাওয়ার মতো সংখ্যা। আজকে টোটাল ভারতীয় উপমহাদেশে যদি হিন্দু মুসলমান বলে তাহলে এখন প্রায় সমান সমান সংখ্যা। ভারতীয় উপমহাদেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই পুরো তিনটা দেশ নিয়ে হিন্দু মুসলমান প্রায় সমান সমান। অথচ এই দেশ ভারতবর্ষ বলতেই ছিল এটা হিন্দুস্তান, অনেকটা এরকম হিন্দুস্তান।
তো পরবর্তীতে এই খাজা বাবা সহ, উনি যে একাই করেছেন তা নন, তবে উনি সহ আরো যারা এই সকল মহাপুরুষগণ ছিলেন, অলিয়া উলিয়া, গাউস কুতুব, দরবেশ, তাদের মাধ্যমেই মূলত ইসলাম ধর্মটা এখানে প্রসারিত হয়েছে, যার সুফল ভোগ করছেন অন্য আরেকটা শ্রেণী। আজকে আমি সেই আলোচনায় যাচ্ছি না। রজব মাস আসলেই এই ভারতবর্ষে বিশেষত এই চিশতিয়া খানদানের সকল লোকেরাই কম বেশি এলাকা ভিত্তিক অথবা প্রত্যেকে যার যার স্বীয় মুর্শিদ অথবা তাদের যে দরবার, সেই দরবার কেন্দ্রিক বিভিন্ন আয়োজন করে থাকে। আমরাও তারই ধারাবাহিকতা পালন করছি মাত্র।